ভরা গঙ্গায় বন্ধুদের সাথে স্নান করতে নেমে একসাথে নদীতে তলিয়ে গেল দুই কিশোর। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত ঔরঙ্গাবাদ গার্লস হাই স্কুল ঘাটে। ইতিমধ্যে সুতি থানার পুলিশ উদ্ধার কাজ শুরু করেছে। খবর দেওয়া হয়েছে এনডিআরএফ টিমকে। তবে দীর্ঘক্ষণ হয়ে গেলেও নিখোঁজ দুই কিশোরের সন্ধান পাওয়া যায়নি। পুলিশ সূত্রে জানা গেছে, নিখোঁজ দুই কিশোরের নাম বকুল শেখ, বয়স 14 এবং সাজিদ শেখ, বয়স 12। তাদের দুজনেরই বাড়ি সুতির মহেন্দ্রপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুর 1টা নাগাদ বাড়ি থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে ঔরঙ্গাবাদ গার্লস হাই স্কুল ঘাটে আরও কয়েকজন বন্ধুর সাথে স্নান করতে এসেছিল বকুল এবং সাজিদ। স্থানীয় বাসিন্দারা বলেন, ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ অতিরিক্ত জল ছাড়ার কারণে এই মুহূর্তে গঙ্গা নদীতে জলস্তর অত্যন্ত বেশি রয়েছে। বকুল, সাজিদ এবং আরও কয়েকজন কিশোর নিয়মিত ওই ঘাটে স্নান করলেও জল বেশি থাকার কারণে আজ স্নান করতে নেমে দুই বন্ধু হঠাৎই তলিয়ে যায়। সে সময় ঘাটের ধারে উপস্থিত ও ওই দুই কিশোরের কয়েকজন বন্ধু বিষয়টি লক্ষ্য করে চিৎকার চেঁচামেচি শুরু করলেও বকুল এবং সাজিদকে উদ্ধার করা যায়নি। সকলের সামনেই তারা ভরা গঙ্গা নদীতে তলিয়ে যায়।
আমরা তো ছিলাম না, আমরা বাইরে ছিলাম। লোকের মুখে শুনতে পেলাম যে ওর মা বাবার মুখে শুনতে পেলাম, এখানে গোসল করতে এসেছিলো আর কি। পাঁচজন এসেছিলো, প্রত্যেকের বয়সই নাবালক, ছোটো বাচ্চা, কারো 10 বছর, কারো 15, 9 বছর। মাছ ধরতে আসার পর দেখলাম যে ওই একজন তলিয়ে যাচ্ছিলো, আর একজন তাকে বাঁচাতে যায়, আর একজন সেও তলিয়ে যায়। বর্তমানে সুতি থানার পুলিশ এখানে এসছে, ওরা সহযোগিতা করছে। একজনের নাম বকুল, যেটা বকুল শেখ, আর একজনের নাম সাজিদ শেখ। যে বকুলটা আমার নিজের শালুর ছেলে। আমার নাম নবাব শেখ।